বাংলাদেশ আমার, বাংলাদেশ সবার প্রাণ, ধন্য ধন্য আমি সবার চাইতে দামি। একসাথে।
নতুন বাংলাদেশের শপথ এটাই, আমরা দল মত নির্বিশেষে সকলে মিলে সুন্দর বাংলাদেশ গড়ব। কেউ যদি স্বৈরাচারী করতে আসে তার কোনো ছাড় নাই।
সরকারি হরগঙ্গা কলেজ মনোমুগ্ধকর ও শৃঙ্খল পরিবেশে এক অন্যরকম আয়োজন। ইসলামিক সঙ্গীতের শীর্ষ সংগঠন কলরবের শিল্পীরা আসবেন এ খবর ছড়িয়ে পড়তেই বিকাল থেকে রাত অবধি শ্রোতা দর্শকের ঢল নামে হরগঙ্গা কলেজে।
তারা রইল কপাট, তারা রইল কপাট, ভেঙে ফেল তোর রেলপাট, রক্ত জমাট শীতল পুজোর পাশের বেদি।
ইসলাম শান্তির কথা বলে, ইসলাম সুন্দরের কথা বলে। ইসলামের এই সংস্কৃতি যত বেশি আমাদের মধ্যে ছড়িয়ে পড়বে, আমাদের সমাজ সুন্দর হবে, আমাদের ব্যক্তিগত জীবন সুন্দর হবে।
মঙ্গলবার সন্ধ্যার পর হরগঙ্গার নতুন দশতলা ভবনের সামনের পরিবেশ ছিল দীর্ঘদিন মনে রাখার মতো। টলমলে পানির দুই পাশে পুরুষ আর নারীদের আলাদা অবস্থান। স্বেচ্ছাসেবী সংগঠন we are P M people of Munshiganj ের আয়োজনে অনুষ্ঠান উপভোগ করতে শিশু বৃদ্ধ মিলে গিয়েছিলেন এক কাতারে।
কারো বাপের ভিটা করবে মন চাহিলেই যখন যেটা।
এদেশের মাটি থেকে গন্ধ আসে ওই কালেমার, এদেশের আকাশ ছুঁয়ে রয় দাঁড়িয়ে কত মিনার। মাটি থেকে গন্ধ আসে ওই কালেমার, এদেশের আকাশ ছুঁয়ে রয় দাঁড়িয়ে কত মিনার।
কোনো বাদ্যযন্ত্র ছাড়া এরকম পরিবেশনায় খুব একটা অভ্যস্ত না হলেও কেউ কোথাও বিরক্ত হননি একটুও, প্রশংসা করেছেন আয়োজনের।
বাদ্যযন্ত্র ছাড়া, হারাম ছাড়াও যে আসলে আমরা সঙ্গীত গাইতে পারি, আমরা যে একটু আনন্দ নিতে পারি, এটা আসলে করা যায়।
এই অনুষ্ঠান দেখার জন্য আমরা সেই সিরাজদিখান থেকে আমাদের মাদ্রাসার ছাত্র এবং অনেক লোক নিয়ে আমরা আসছি। আলহামদুলিল্লাহ।
আমরা আরো এরকম সুন্দর অনুষ্ঠান চাই।
এরকম অনুষ্ঠান হইলে তরুণ সমাজের একটা মানে ইসলাম ইসলামের দিকে আকৃষ্ট হইতে পারে।
একটা সময় তো ছিল দীর্ঘ প্রায় ষোলো বছর এই হরগঙ্গা কলেজের মধ্যে মানুষ স্বাভাবিকভাবে চলাফেরা করবে, এটাও দুষ্কর একটা ব্যাপার ছিল।
ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী, ইশকে নবী।
আয়োজকরা বলছেন, আশপাশের অসঙ্গতি নিয়ে কথা বলবেন তারা, পাশাপাশি সুশৃঙ্খল এমন আয়োজনের প্রত্যয় তাদের।
আমাদের কোনো এজেন্ডা নেই। এজেন্ডা হচ্ছে একটু দরজায় নক করা। কি নক করা? যেহেতু আমাদের আসলে একটু আওয়াজ তোলার সময় এসেছে, আমাদের আশেপাশের যে অসঙ্গতি আছে, এই অসঙ্গতিগুলো নিয়ে আমরা একটা আওয়াজ তুলতে চাই। যেরকম আমরা নিয়েছি মুক্তারপুর টোল নিয়ে, যেরকম মুক্তারপুরের পাদদেশের নির্মাণ কাজ নিয়ে, কিংবা মানিকপুরের রাস্তা মেরামত নিয়ে, এই জায়গাগুলো নক করে জাস্ট অ্যাওয়ার করে দেওয়া যে আমরা এইসব ব্যাপারে সচেতন আছি।
রাজনৈতিকভাবে কোনো দল থাকুক বা না থাকুক, বা যে যখনই যে থাকুক, এরকম একটি ইসলামিক নাশিদ অনুষ্ঠান, ইসলামিক ওয়াজ মাহফিল অনুষ্ঠান হতে চাইলে যেন কখনো কোনো বাধা না আসে।
আমরা চাই ভালো কিছু, আমরা চাই নতুন কিছু।
এই ক্যাম্পাসটা দেখা গেছিলো অনেক ছাত্রলীগের যারা কর্মী ছিল তাদের দখলে ছিল। মন চাইলে কোনো ভালো কোনো প্রোগ্রাম বা ভালো কোনো আয়োজন এটা করা যাইতো না।
এটা কখনো হয় নাই আমাদের Munshiganj হরগঙ্গা কলেজের মধ্যে, এই প্রথম আনা হয়েছে। আমাদের এখানে অনেক দর্শক আছে, যেটা আমরা খুশি হয়েছি। আমরা আশা করছিলাম যেটা এর থেকে বেশি পেয়েছি।
মুন্সিগঞ্জবাসীকে ধন্যবাদ জানাচ্ছি, তারা আমাদের এই ইসলামিক একটা আয়োজনে সবাই সকলে সাড়া দিয়েছে।
কোনো ধরনের হানাহানি নেই, কোনো ধরনের শাউট নেই, ঠিক আছে। নারী পুরুষ আলাদাভাবে দেখতেছে, নারীদের জন্য আলাদা জায়গা আছে, নারীরা স্বাচ্ছন্দ্যে হাঁটাচলা করে প্রোগ্রাম দেখতেছে।
একের পর এক ইসলামিক সঙ্গীত পরিবেশন শেষে রাত দশটায় শেষ হয় আয়োজন। শিহাব আহমেদ, Amar Bikrampur.
ঝিঝির দলেও দুরুদ সুরে নামলো খুশি রাত দুপুরে, সেই খুশিতে জাগলো ধরা, চললো কমার পরম্পরা, মনের আকাশ আনলো মনে দূর মদিনার চাঁদ।